বিয়েবাড়ির সিজন তো চলেই এসেছে, মনে হয় আমি বাদে সকলেই বিয়েবাড়ি চলে যাচ্ছে। আর সকলকেই দেখছি এত এত সাজুগুজু করে কি ভালো ভালো খাবার দাবারই না খাচ্ছে। তো চলো সেই দুঃখকে একটু পাশে সরিয়ে দিয়ে আজকে দুপুরের লাঞ্চের মেনুতে কি কি রেখেছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করি। গরম গরম ভাত ছিল, তার সাথে ছিল আলু আর কাঁচা টমেটো সিদ্ধ। এই কাঁচা টমেটোর টক টক ভাবটা না এই ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। তার সাথে ছিল ফুল চিংড়ির বড়া। না না, বিয়ে বাড়ির ফিশ ফ্রাই নেই, তবে গরিবের ফুল চিংড়ি তো রয়েছে। তবে এটা মোটেও গরিবের খাবার নয়, এটা তো আমি গুনে খেতেই পারবো না, এটা যতগুলো পারবো ততগুলোই খাবো। অনেকটা লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়ে এই ফুল চিংড়ির বড়াগুলো বানিয়েছিলাম, যেটা শুকনো শুকনো ভাতের সাথে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগলো। আর এর সাথে ছিল একটা অমলেট আর ডাল সিদ্ধ। রোজই তো ঝোল ঝাল সমস্ত কিছু খেয়ে থাকি, তবে আজকে কেন জানি না ওগুলো আর কিছু খেতেই ইচ্ছে করলো না। তার জন্য আজকে এরকম একটু শুকনো শুকনো আইটেমই সব রেখেছিলাম, খেতে কিন্তু মন্দ লাগেনি। তবে ওই যে বিয়েবাড়ির দুঃখ তো আর কোনো কিছু করে ঘোচা যাবে না, তবে চেষ্টা করছি বিয়েবাড়ির মতো করে বিয়েবাড়িতে যে সমস্ত আইটেমগুলো বানানো হয়ে থাকে সেগুলোই একটা প্ল্যাটার রাখবো। তবে একদিনে কি এতটা খেতে পারবো সেটাও বুঝতে পারছি না, তবে অবশ্যই সেরকমই কিছু একটা করে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা ছোট্ট একটা কমেন্ট করে জানিও। আজকে তাহলে খেতে খেতেই চলে যাচ্ছি। ধন্যবাদ।